আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের বাগান, এই বাগানে আমরা বিভিন্ন রকম শাক ও সবজি লাগাই। আমাদের এই বাগানে বিভিন্ন রকম শাক ও সবজি বর্তমানে খাওয়ার উপযোগী অবস্থায় রয়েছে। আমাদের বাগানের পাতাকপি, অনেকগুলো পাতাকপি রয়েছে আমাদের এই বাগানে। তার মধ্যে কিছু পাতাকপি এখন খাওয়ার উপযোগী। আমাদের বাগানের ফুলকপি, আমাদের বাগানে বর্তমানে অনেকগুলো খাওয়ার উপযোগী ফুলকপি রয়েছে। আজকে আমরা আমাদের বাগান থেকে কিছু পাতাকপি ও ফুলকপি তুলব। আমাদের শখের বাগানের মূলা, আমাদের বাগানের মূলাগুলো বর্তমানে খাওয়ার উপযোগী, এখন তুলে খাওয়া যাবে।
আমাদের বাগানের ডাঁটা শাক। আজকেও আমরা আমাদের বাগান থেকে কিছু ডাঁটা শাক তুলব। আজকে আমরা আমাদের বাগান থেকে ডাঁটা শাক, মূলা, পাতাকপি এবং ফুলকপি তুললাম। এখনও আমাদের বাগানে অনেকগুলো সবজি রয়েছে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের বাগান সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।